আবু লাহাব বাইতুল্লাহর সামনে দাঁড়ায় এলান করে দিল, রে মক্কার কুরাইশের দল, আমার ভাই আবু তালিব ইন্তিকাল করেছে, এই কারণে তোমরা আমার ভাতিজা মুহাম্মদের উপরে আক্রমণ করছো, আমার কানে পৌঁছেছে। কুরাইশের দল, আমি ক্লিয়ার স্পষ্ট বলে দিলাম, আমি আবু লাহাবের যতদিন প্রাণ আছে আমার ভাতিজার উপরে ফুলের টুকাটাও কেউ দিতে পারবে না, আমি সাবধান করে দিলাম। ভাতিজা, তুমি তোমার মতো করে তোমার কাজ তুমি চালিয়ে যাও, মিশন চালিয়ে যাও। আল্লাহর নবী আবার তার কাজ শুরু করে দিলেন নির্দ্বিধায়। ওই দিক দিয়ে আবু জাহেল আবু লাহাবের কাছে গিয়ে বলে, আবু লাহাব, যেই মানুষটার জন্য তুমি সহযোগিতা করছো, পুরা কুরাইশের মানুষদের শত্রু হিসেবে তুমি পরিণত হচ্ছ, ওই মুহাম্মদের ব্যাপারে তুমি জানো কি? ওই মুহাম্মদ বলে তোমার বাবা আব্দুল মুত্তালিব নাকি জাহান্নামের ইন্ধন হবে। আবু লাহাব বলে, তাই নাকি? মুহাম্মদ আমার বাবার ব্যাপারে এই কথা বলে? আবু লাহাব গেল মুহাম্মদের কাছে, এ মুহাম্মদ, আমার বাবার ব্যাপারে তুমি কি বলো, তোমার মতামতটা কি বলো, সে কি জান্নাতি না জাহান্নামী? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কুফরি অবস্থায় যে ইন্তিকাল করবে, আল্লাহর উপর বিশ্বাস ছাড়া যে দুনিয়া থেকে বিদায় হবে, সে তো জাহান্নামেই প্রবেশ করবে। এখন আবু লাহাব বলে, তুমি মুহাম্মদ, যেই ব্যক্তি আমার বাবার ব্যাপারে এই কথা বলে, এই মানুষটাকে কখনো আমি সহযোগিতা করব না। ঘোষণা দিলাম গো, এখন থেকে মক্কার জমিনে তোমার জন্য সবচেয়ে বড় শত্রু হইলাম আমি আবু লাহাব। শত্রু হয়ে গেল। আবু জাহেল মার্কা কিছু লোক সবসময় থাকে সমাজের ভিতরে। আবু জাহেল মার্কা লোক সবসময় পাবেন। সঠিক কাজ কেউ যদি করতে চায় তাকে ইন্ধন মেরে দেয়, বেড়ে কি করতেছ, তোর খায়া কোনো কাম আছে? কিছুদিন আগে না তরে হে এটা করলো, তোমার কাছে সাথে না এটা এই ব্যবহার করলো, আর কোনো লোক পাইলে না, ওরে এত সুযোগ দেওয়ার তোমার তো এত দরদ কেন তোমার? এইভাবে মানুষের উপরে ইন্ধন মেরে দেয়। এমন আবু জাহেল মার্কা লোক আছে। আল্লাহ তাআলা এমন আবু জাহেল মার্কা লোক হওয়া থেকে আমাদের হেফাজত করুন।
আমিনের আওয়াজ যেহেতু কয়েকজন বলছেন, বাকিরা কি এটার ভিতরে শামিল না এটার থেকে মুক্ত? আমি কি বুঝবো? মানুষ আছে একশো জন থেকে পাঁচজন বলছে আমিন, বাকি পঁচানব্বই জন চুপচাপ। ওনারা হয়তো ভাবতেছে, আয় হ্যাঁ হুজুর আমার এটা টের পাইলো কেমনে, এটা ভাবতেছেন না। হুজুর কিছু টের পায় না, হুজুর তো হুজুর তো আন্দাজে মারে, এখন কার উপর গিয়ে পড়ে আল্লাহ মালুম। সকলে বলতে হবে আমিন। এটা থেকে হেফাজত হওয়া উচিত, আমাদের সকলে বাঁচতে হবে না। সব জায়গায় ভালো কাজ কিছু করতে গেলেই কিছু লোক ইন্ধন হিসেবে কাজ করে। হোক না আমাদের এলাকায় মসজিদের মধ্যে বলবো হুজুর ঘুরে ঘুরে খেলে এক কথা এক কথা বলি, যেহেতু একটা এক কথা আমাদের জেহেনে থাকে, এই বিষয়টা যেহেতু সামনে সংগঠিত হয় জন্য এটাই বলি, আবার ওকে অন্য মাইন্ডে নেবেন না। মিটিং বসছে, ইমাম সাহেবের বেতন বাড়াবে, তিন চার পাঁচজন তারা বলছে ঠিক আছে বাড়ানো হোক, দুই তিনজন আবার বলতেছে কে মাত্র গত ছয় মাস আগে না বাড়াইলাম, ছয় মাস আগে না রমজান গেছে বাড়াইছি, এখন আবার বাড়াইতে হবে, সমস্যা কি? ইন্ধন মেরা দিছে। ইন্ধন মারার পরে আর এটা হইল না। না হওয়ার পরে আমি দেখলাম যে ওই লোকটার চেহারা অনেক মলিন হয়ে গেছে, অনেক মলিন হয়ে গেছে। সে কিন্তু ভালো কাজ করতে গেছিল, এটা কোনো খারাপ কাজ না। এরকম সমাজে আরও অনেক ভালো কাজ দেখবে। একটা কর্মচারীর বেতন কেউ বাড়াবে, অন্য ইন্ধন মারে। একজন লোক একটা ভালো কাজ করবে, তো তুমি এই কাজটা করার দরকার নেই, কারণ আমাকে বলে নাই এই কাজটার, আমার কাছে অনুমতি নেয় নাই বা আমাকে জানায় নাই, এই জন্য সে এটার জন্য দেয়াল হয়ে দাঁড়ায়। অনেক ভালো কাজ এমন আছে না, ভালো কাজ, অনেক ভালো কাজ, সমাজ উন্নয়নমূলক কোনো কাজই হোক না কেন, সমাজের নেতা থাকে চার পাঁচজন, দুই নেতা আছেন, একজনে একটা করে ফেলছে একটা কাজ সে করবে, আরেকজনে তখন দেয়াল হয়ে দাঁড়ায়, তুই আমরা জানিস ভালো কাজ করছে, তার উচিত ছিল না, ভালো কাজ যেহেতু আচ্ছা করো। দেখা গেছে ভবিষ্যতে উনি যখন আরেকটা কাজ করবে তখন সেও বাধা হয়ে দাঁড়াবে। এইভাবে ভালো কাজগুলো সমাজে হয় না। আর খারাপ কাজের ক্ষেত্রে তো কাউকে বলে না, গোপনে করে, এই জন্য খারাপ কাজ অটোমেটিক হইতেছে। খারাপ কাজের সময় সাক্ষী রাখে না তো কাউরে, দোস্ত আজকে তো ওই জায়গায় দাইন মারুম একটা, আজকে ওরে ধরমু, ওর থেকে এক লাখ টাকা খামু, চাঁদা লমু, ওরে মার্ডার করুম, এগুলো তো কাউকে বইলা করে না। এই জন্য এগুলো সংগঠন হচ্ছে, সংগঠিত হচ্ছে। ভালো কাজ করতে গেলে একটু প্রকাশ করে, যাতে করে মানুষও এটা শরিক হয়। এই এইখানে বাধা আমাদের হয়, ওই আবু জাহেল মার্কা কিছু লোক থাকে, নিজের আমিত্ব নিজের কর্তৃত্ব দেখতে গিয়া তখন এই জিনিসটা করে থাকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এই জিনিসগুলো থেকে।
ভালো কাজের ক্ষেত্রে বাধা দিলে আমাদের সংশ্লিষ্ট হয়ে যাবো আমরা খারাপের সাথে। আর যদি কেউ ভালো কাজ করে, তার কথা আল্লাহ সূরা আল ইমরানে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ। এরা ভালো কাজের দিকে সবাই এগিয়ে থাকে, আগে আগে থাকে। কেমনে আগে থাকে? আর ভালো কাজে আগে থাকার কারণে আল্লাহ এটাকে ব্যক্ত করছেন কেমন ভাবে। এরা ভালো কাজে আগিয়ে থাকে মানে আল্লাহর মাগফিরাতের দিকে তারা এগিয়ে থাকে। এবং এমন জান্নাত, ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামা ওয়াল আরদ, এমন জান্নাতের দিকে তারা দৌড়ায় যে জান্নাতের প্রশস্ততা পুরো আসমান এবং জমিনের প্রশস্ততার সমান। এত বড় ভালো কাজ। এই জন্য আমর বিল মারুফ, সঠিক কাজের আদেশ, এবং নাহি আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা, এইটা ইসলামের মূলনীতির মধ্যে একটা, ইসলামের অনেক দামি একটা কাজের ভিতরে এটা সবচেয়ে দামি কাজ, এর ভিতরে সব চলে আসে। আমাদের এই জিনিসগুলো ফিকির করা দরকার। তাহলে দেখবেন একটা সমাজ সোনার সমাজ, একটা সমাজ জান্নাতের সমাজে পরিণত হয়ে যাবে, যেখানে কোনো জুলুম, নির্যাতন, নিপীড়ন কিছুই থাকবে না, শুধু থাকবে জান্নাতি একটা রেওয়াজ। কলু সালামা, দেখলে বলবে সালাম আর সালাম, শান্তি আর শান্তি। আল্লাহ আমাদের এমন সুন্দর সমাজ গঠনের তৌফিক দান করুন। আল্লাহর নবীর শত্রু আবু লাহাব এখন হয়ে গেল। আবু লাহাব শত্রু হওয়ার পরে তার স্ত্রীও শত্রু হয়ে গেল। আল্লাহর নবীর চলাটা খুব কঠিন হয়ে গেছে। এখন তারা যে কোনো মুহূর্তে রাসূলের উপর আক্রমণ করে। রাসূল এখন ঘরের ভিতরে বেশিরভাগ সময় কাটান। এখন চিন্তা করছেন হজের মৌসুমে দেশের বাইরের যে লোকরা হজ করতে আসে তাদের তাঁবুতে গিয়ে গিয়ে আল্লাহর নবী নীরবে রাত্রে গোপনে ইসলাম প্রচার করছেন। যখনই কোনো ইয়ামান থেকে আসছে, তোমরা কোন গোত্রের? আমরা অমুক গোত্রের। তাহলে তোমাদের কাছে একটা কথা বলি। জি বলেন। আমার এই অঙ্গীকার গ্রহণ করো যে আমাকে তোমরা নিরাপত্তা দিবা এবং আল্লাহর উপরে বিশ্বাস করবা, আমাকে রাসূল আল্লাহর নবী হিসেবে তোমরা মানবা। এইভাবে আল্লাহর নবী বিভিন্ন গোত্রের কাছে যাচ্ছেন আর এভাবে নিজেকে পেশ করলেন যে তোমরা আল্লাহর উপর বিশ্বাস করো, আল্লাহকে মানো, আমাকে নবী হিসেবে মানো এবং আমাকে নিরাপত্তার দায়িত্ব তোমরা নেও। সকলেই বলে আপনি কোন বংশের? কুরাইশের। কুরাইশের আপনার গোত্রের লোকেরা কি অবস্থা? এরা তো আমার নিরাপত্তা দেয় না, সমাজ থেকে বের করে দিছে। আমরা আপনার নিরাপত্তা দিয়ে তাদের সাথে শত্রুতার সাথে জড়াইতে চাই না। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন হজের মৌসুমে যখন বিভিন্ন মানুষগুলো মক্কায় আসতো হজের জন্য, গোত্র গোত্রের কাছে গিয়ে গিয়ে আল্লাহর নবী বলতেন, তোমরা কারা গো?
আমার সমাজের মানুষগুলো আমাকে বের করে দিছে, আমার সমাজের মানুষগুলো আমি নবীর উপর জুলুম নির্যাতন অত্যাচার করে আল্লাহর দিন প্রচার করার অপরাধে এক আল্লাহকে আমি বিশ্বাস করি, মূর্তিকে সিজদা করি না, এই কারণে আমি নবীর উপরে তারা জুলুম নির্যাতন করে। আমার মা নাই, আমার বাবা নাই, আমার একমাত্র মুরব্বী আবু আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। স্ত্রী হিসাবে যার কাছে যেতাম সান্ত্বনা নেওয়ার জন্য, ওই লোকটাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন তোমরা আমাকে আমার নিরাপত্তা দাও, আমি নবীর সহযোগী হয়ে যাও। আমি নবীর সহযোগী হইয়া ঈসা আলাইহিস সালামের সহযোগী যেমন হাওয়ারিনরা হয়েছিল, তোমরাও আমার হাওয়ারি হয়ে যাও। গোত্রের লোকেরা বলে, না না, ভেজাল আমরা নিতে পারবো না। এক তাবু, দুই তাবু, তিন তাবু, এইভাবে মানুষের কাছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মদিনাবাসীর কপালের ভিতরে এত বড় নিয়ামত লিখে রাখছে। এই নিয়ামতটা লিখে রেখেছেন ইসলাম ধর্মের মূল সহযোগী সাহায্যকারী আল্লাহ তাদেরকে বানিয়ে রেখেছেন। আল্লাহর কুদরতি হাতে এটা লেখা। এই কারণে কেউ রাসূলের মর্যাদা, রাসূলকে সম্মান করতে চায় না। মদিনার একটা গ্রুপ বনি বকর, ওই বনি বকরের কাছে আল্লাহর নবী যাওয়ার পরে আল্লাহর নবী তাদের কাছে বললেন, আমাদের আপনারা আমার ধর্মকে বিশ্বাস করুন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনারা রব হিসাবে মানুন, আর আমি নবীকে আপনারা নিরাপত্তা দেন। বলেন তো আপনাদের সমাজে নিরাপত্তার বিষয়টা কেমন? তারা বলে, আমরা আমাদের প্রাণ দিয়ে দেই, কিন্তু আমাদের সন্তান স্ত্রীর উপরে কারো হাত লাগতে দেই না। আল্লাহ নবী বলেন, আমাদেরকে আমাকে দেন। তখন ওই বনি বকরের নেতা বলল, হুজুর ঠিক আছে, আমরা আপনি যে দাওয়াত দিচ্ছেন এটা মানব না, তবে আপনাকে নিরাপত্তা দিতে পারি, আপনাকে নিরাপত্তা আমরা দিলাম, এত সমস্যা নাই। তবে এই নিরাপত্তা দিব, আপনি আমার কাছে আসেন, আপনার কাজ করেন, আমাদের দলে থেকে কাজ করেন, বাধা নাই কোনো, কিন্তু আমরা আপনার ধর্ম গ্রহণ করব না। আল্লাহ নবী এইভাবে চলছেন। তো আদ্দাস এক ব্যক্তির নাম আদ্দাস ইবনে কায়েস, সে একজন কবি ছিল। সে এই জিনিসটা প্রকাশ পেয়ে গেছে। তোমরা কারে নিরাপত্তা দিচ্ছ জানো? কুরাইশের কেউ তার পক্ষে নাই, তার সমাজ তাকে বের করে দিছে। তোমরা কি তার ব্যাপারে ওই সিদ্ধান্ত নিয়েছো যে পুরা কুরাইশ তোমাদের উপর চড়াও হবে? তারা বলল যে আমরা নিরাপত্তা যাকে দিয়েছি তো দিয়েছি, নিরাপত্তা আমরা কখনো ফেরত নেব না। এইভাবে আল্লাহ নবী দিনের কাজ করতে লাগলেন। তো মদিনা থেকে কিছু লোক হজ করতে আসছে, তাদের মধ্যে ছয়জন মানুষ মুসলমান হয়েছেন।
হজের মৌসুমে গোপনে গোপনে ছয়জন মুসলমান হইল। হওয়ার পরে বলে, ইয়া রাসূল, এরা কেন মুসলমান হয়েছে কারণ আছে। তাঁবুতে গিয়ে গিয়ে যখন আল্লাহ নবী দাওয়াত দেন, তো মদিনার ছয়জন লোক তারা তো ইহুদিদের সাথে থাকে। ইহুদিদের সাথে থাকার কারণে ইহুদিরা আহলে কিতাব, মুসা নবীর ধর্মের উপরে, ঈসা নবীর ধর্মের উপরে তারা আছে। এখন এরা ছিল মুশরিক, এরা হয়েছে গিয়া খাজরাজ গোত্রের লোক। এদের সাথে যখনই মদিনার এদের কোনো ঝগড়া লাগতো, তারা বলতো, আমার সাথে বেড়াগিরি করো, কিছুদিন পরে আমাদের একজন নবী আসবে, যার নাম হবে আহমদ। নবীর নাম তাওরাতে আছে, ইনজিলে আছে। ওই নবী আসলে আমরা ওই নবীর সবচেয়ে সর্বপ্রথম সহযোগী হব। হওয়ার পরে ওই নবীর সাথে নিয়ে তোমাদের সাথে যুদ্ধ করা তোমরা একদম শেষ করে দিব। তারা ভয় পাইত। আর মূর্তি পূজকের তুলনায় ইহুদি ধর্মটা উত্তম ছিল, তাদের আচার আখলাক যেহেতু আসমানি ধর্ম, তারা ওই ইহুদিদের প্রতি দুর্বল ছিল। যখনই যুদ্ধ বাঁধত মুশরিক আর ইহুদিদের, এরা আল্লাহর কাছে দোয়া করত, মাবুদ, মুসা নবীকে তুমি যেই ওয়াদা দিয়েছ, মুসা নবীর কাছে আপনি যেই নবীর নাম উল্লেখ করে দিয়েছেন, আখিরি জমানার নবী মুহাম্মদের নাম আপনারা উল্লেখ করেছেন, ওই মুহাম্মদের উসিলায় মাবুদ গো আমাদের জিহাদের ময়দানে যুদ্ধে আমাদেরকে বিজয়ী দান করে দেন। এইভাবে দোয়া করতো আর তারা বিজয়ী হইতো, এটা তারা জানে। তো এই খবর এরা দেখলো যে এটা ইহুদিরা যে বলতো একজন শেষ নবী, এটা তো ওই নবী মনে হয়। তাড়াতাড়ি তারা ইহুদির কাছে খবর পাঠিয়েছে, চলো আমরা ইহুদির কাছে যাই, যাচাই করি বিষয়টা কি। এরা গেল ইহুদিদের কাছে। ইহুদিরা বলল, হ্যাঁ ঠিকই আছে, উনি তো সেই নবী, উনি সেই নবী, তাহলে তো আমরা মুসলমান, আপনারা হন না কেন? না, আমরা পারবো না রে, আমগো কপালে এটা নাই। কেন? আমরা ভাবছিলাম শেষ জমানার নবী আমগো বংশের হবে, তা আমগো বংশের না হইয়া হে কুরাইশের বংশের হইল। এখন যদি আমরা তারা মানি, আমগো নেতাগিরি সব চলে যাইব, এজন্য আমরা মানতে পারবো না, তুমি তোমরা যাও, দেরি করো না, তাড়াতাড়ি মুসলমান হয়ে যাও। এই এরা আইসা মুসলমান হইল। এখনো আমাদের অনেক লোক নেতাগিরির কারণে, শুধু ক্ষমতার কারণে, কর্তৃত্বের কারণে ভালো কাজ করে না। জানে সেখানে জুলুম হইতেছে, জানে এখানে জুলুম, এই কাজটা ঠিক হবে না, কিন্তু তার কর্তৃত্ব ধরে রাখার জন্য, নেতাগিরি ধরে রাখার জন্য দলের স্বার্থে আল্লাহকে নারাজ করে দেয় এবং জুলুম নির্যাতনের কাজগুলো করে, বহু করে এরকম। এরাই জাহান্নামের ইন্ধন হবে, সাবধান। হাসরের ময়দানে খুব ভয়াবহ পরিস্থিতি হবে। মানুষের উপর জুলুম নির্যাতন করা অনেক খারাপ কাজ, অনেক বাজে কাজ। বিশেষ করে আমাদের শায়েখ তো বয়ান করছেন, যখন দুনিয়ার জন্য খালিককে আমি নারাজ করে ফেলবো, পুরা দুনিয়াকে আল্লাহ আমার বিরুদ্ধে লেলিয়ে দেবে, পুরা দুনিয়া আমার বিরুদ্ধে হয়ে যাবে।
যেই জুলুম করেছে তার ব্যাপারে সারা দুনিয়ার মানুষ এক হয়ে গেছে, জালেম এমন হয়ে গেছে। এই জন্য মানুষের মন জয় করার জন্য আমার নেতা, আমার পার্টি, এগুলার জন্য কখনো মানুষের উপর জুলুম করবেন না। এই মানুষটাই ভবিষ্যতে আপনার বিরুদ্ধে রুখে দাঁড়াবে। যখন রুখে দাঁড়ায় তখন আর বাঁচার জায়গা থাকে না। একটা সিংহ দশটা বিশটা মহিষের গরুর পালের উপর আক্রমণ করে, কিন্তু সে একটাকে ধরে নিয়ে আসে, বাকিরা প্রতিবাদ করে না, পলায়া যায়। কিন্তু দশটা মহিষ বিশটা মহিষ যখন একত্র এসে সিংহের উপর আক্রমণ করে, তখন সিংহ দুই তিনটা হলে কিন্তু টিকতে পারে না। মাঝে মধ্যে তারা পাল্টায় যায়, জনগণও মাঝে মধ্যে ঘুরে যায়। যখন জনগণ ঘুরে যায় তখন শেষ, আর বাঁচার কোনো রাস্তা থাকে না, সব কিছু হারাইতে হয়। আখেরাত তো আগেই হারাইছে, পরে দুনিয়াও হারাইতে হয়। এই জন্য যারা যখনই ক্ষমতায় থাকবেন এবং ক্ষমতার আপনার একটা নেতৃত্ব থাকবে, চিন্তা করা দরকার এই নেতৃত্বের দ্বারা আমি যেন আমার আখেরাতকে না হারাই, দুনিয়া না হারাই। নেতৃত্ব ছিল আবু বকরের, নেতৃত্বের কারণে সে দুনিয়াও হাসিল হয়েছে, আখেরাতও হাসিল হয়েছে। উমরের নেতৃত্ব ছিল, এই নেতৃত্বের কারণে সে কুরাইশের যেমন নেতা ছিল, দুনিয়াতেও নেতা ছিল, আখেরাতেও নেতা ছিল। আর যারা বুঝবান এরা নেতৃত্বটাকে আখেরাত এবং দুনিয়া দুটোটারই পুঁজি বানায়। আল্লাহ আমাদের হেফাজত করুন। এইভাবে ওই ছয়জন মুসলমান আইসা আল্লাহ নবীর হাতে বায়াত হইলেন, মুসলমান হইল। হওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে একজন দিন প্রচারক হিসেবে আমাদের সাথে দিয়ে দেন, যে আমাদের সাথে আমরা মদিনায় নিয়ে যাব। সে মদিনাতে, এটা ছিল এগারো হিজরিতে বা বারো হিজরিতে, তো মদিনাতে না না মক্কার জীবনের বারোতম বছর আর কি, নবুয়তের বারোতম বছর। এরপরে আমরা এটা আমাদের সাথে সেখানে গিয়ে দিন প্রচার করবে। তো সর্বপ্রথম মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ছয়জনের সাথে আল্লাহ নবী দিন প্রচারের জন্য মক্কায় প্রেরণ করলেন। পুরা দমে মদিনায় এখন দিনের দাওয়াত চলছে। রাসূল রইলেন মদিনা মক্কাতে। মুসাদ ইবনে মুসআব ইবনে উমাইর হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়ে উঠছেন। উনার আশ্রয় থেকে উনি দিনের দাওয়াত দিচ্ছেন। আর উনার উপাধি হইল মুকরি উন, শিক্ষক, উস্তাজ উপাধি হয়ে গেছে। উনি দিনের দাওয়াত দিচ্ছেন ইহুদিদের কাছে। এভাবে চলতে লাগলো। পরবর্তীতে মুসআব ইবনে উমাইরকে উসাইদ ইবনে হুজাইর বলেন, চলেন আমরা বনি আব্দুল আশহাল এবং বনি জাফর, এই দুই গোত্র বড় একটা গোত্র, এখানে আমরা যাই। ওই দুই গোত্রের যে নেতা আছে সাদ ইবনে মুআজ এবং আসাদ ইবনে জুরারা, এই দুইজন যদি আপনার কথা শুনে এবং মুসলমান হয়ে যায়, তাদের গোত্রের কোনো মানুষ মুসলমানের বাইরে থাকবে না।
তো এই কথা বলে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআজ ইবনে উমাইরকে নিয়ে তারা ওই এলাকার একটা বাগানের কূপের পাশে গিয়ে বসলেন। কামার বা এক এরকম একটা নাম ছিল কূপের। ওনাদের খবর শুনে দুই একজন মুসলমান যারা হয়েছে তারা আসলো, ওনাদের কাছে বসছে। সাদ ইবনে মুআজ ছিলেন উসাইদ ইবনে হুজাইরের খালাতো ভাই। এখন সাদ ইবনে মুআজ আসাদ ইবনে জুরারাকে বলতেছে, তুমি যাও, ওই বেঈমানগুলো আমাদের এলাকায় এসে আমাদের দুর্বল চিত্তের মানুষদেরকে ধর্মান্তরিত করছে, এই কাজ থেকে তারা যেন বিরত থাকে। আমাদের এলাকায় যদি তারা ঢুকে তাহলে আমাদের থেকে খারাপ কেউ হবে না, তাদেরকে প্রাণ নিয়ে ফিরে যেতে দেব না। এই কাজটা আমি নিজেই করতাম। উসাইদ ইবনে হুজাইর যেহেতু আমার খালাতো ভাই, এই জন্য আমি গেলাম না, তোমারে পাঠাই। সাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই তখনও। তিনি ছিলেন ওই মদিনার আব্দুল আশহাল এবং জাফর গোত্রের নেতাদের একজন। তার বর্ষাটাকে হাতে নিয়ে তাদের দিকে ছুটে গেলেন। দূর থেকে তাদেরকে দেখে বললেন, এই মক্কার বেঈমান, এই মক্কার ধর্মান্তরিত লোক, তোমরা আমাদের অঞ্চলে কেন এসেছো? আমাদের এলাকায় এসে আমাদের দুর্বল চিত্তের মুসলমানদেরকে, দুর্বল চিত্তের মানুষদেরকে ধর্মান্তরিত করছো, বেওকুফ বানাচ্ছ। এখনো সময় আছে, আমাদের এলাকা ছেড়ে চলে যাও, নতুবা এই যে আমার হাতে বর্ষা দেখছো, উনি বর্ষা উত্তোলন করে তাদের কাছে গেলেন, এই বর্ষা দিয়ে তোমাদের ভবলীলা সাঙ্গ করে দেব। হযরতে আসাদ ইবনে জুরার আগে থেকে বলছেন, মুসাব ইনি কিন্তু আমাদের নেতা, সে যদি মুসলমান হয় তাহলে অনেক ভালো হবে। তো মুসাব ইবনে উমাইর বলেন, আচ্ছা ওনাকে আসতে দাও আমার কাছে, উনি যদি আইসা বসে আমি তার সাথে কথা বলবো। উনি আইসা গালিগালাজ শুরু করছেন। তো মুসাব ইবনে উমাইর বলতেছে, ভাই শুনেন, আপনি এসে আমাদের কথাটা শুনেন, যদি আমাদের কথা ভালো লাগে তো গ্রহণ করবেন, আর যদি ভালো না লাগে তাহলে আপনি এটা গ্রহণ করবেন না, মানবেন না, আমরা চলে যাব, সমস্যা নেই। এখন আসাদ ইবনে জুরারা বলে, কথা তো ঠিক আছে, যৌক্তিক কথা, আপনার কথা ঠিকই বলছেন, ঠিক আছে। সে তার বর্ষাকে মাটিতে গেড়ে ওনাদের সামনে বসে গেছে। বসে যাওয়ার পরে মুসাব ইবনে উমায়ের ওনাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আল্লাহর কালাম পড়ে শোনাচ্ছেন, সূরা জুখরুফের শুরুর দিকে আয়াতগুলো তেলাওয়াত করলেন। হযরতে আসাদ ইবনে জুরারা বলেন, আমি তার চেহারার মধ্যে পরিবর্তন পরিলক্ষিত করলাম, মনে হচ্ছে তার চেহারা ঝলঝল করতেছে। সে বলে, আচ্ছা মাহ কত সুন্দর, এখানে তো আমি খারাপ কিছু দেখি না, ভালো কথা। আচ্ছা আপনারা যে দিনের দাওয়াত দিচ্ছেন, এই দিনে প্রবেশ করতে হলে কি করতে হয়? সুবহানাল্লাহ।
কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে এটা আমাদের শিখতে হবে। আপনারা যে দিনের দাওয়াত দিচ্ছেন, এখানে ঢুকলে কি করতে হয়? আপনি আগে গোসল করেন, পবিত্র কাপড় পরেন। উনি গোসল করে পবিত্র কাপড় পরে কালিমায়ে শাহাদাত পরে মুসলমান হয়ে গেছেন। মুসলমান হয়ে যাওয়ার পরে বলে, আমাদের সমাজে আমাদের আরেকজন নেতা আছে সাদ ইবনে মুআজ, এ যদি মুসলমান হয়ে যায় একজন লোকও বাকি থাকবে না, সবাই মুসলমান হয়ে যাবে। আমি গিয়ে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করছি, সে তো আসবে না, সে জানে। সে গেছে। যাওয়ার পরে সাদ ইবনে জুরারা, সাদ ইবনে মুআজ বলেন, আমি তাকে যে পাঠাইলাম সে তার সমাজের আরও নেতাদের সাথে বসে গল্প করছিল, তাকে দেখে আগে আসলো, ভাই কি খবর, কি বললেন তাদেরকে? কিন্তু তার চেহারা বলে, তোমাদের সাথীর চেহারা তো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আসাদ ইবনে জুরারা বলে, সাদ রে, ওই যে তোমার খালাত্তো ভাই উসাইদ ইবনে হুজাইর, তোমার শত্রু পক্ষের মানুষেরা তাকে হত্যা করার জন্য তার কাছে চলে গেছে, তোমার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য তাকে হত্যা করতে চলে গেছে, তুমি তাড়াতাড়ি তাদের কাছে যাও। সাদ ইবনে মুআজ খুব রাগে তার বর্ষা নিয়ে খুব দ্রুত ওই এলাকায় গিয়ে উপস্থিত হলেন। যাওয়ার পরে দেখে মুসআব ইবনে উমায়ের এবং আসাদ ইবনে জুরারা তারা একে আছে, তাদের কোনো সমস্যা হয় নাই। তিনি বুঝলেন আমাকে ফন্দি করে এখানে পাঠানো হয়েছে তাদের কথা শ্রবণ করার জন্য। উনি যাওয়ার পরে বললেন, রে আসাদ ইবনে জুরারা, উসাইদ ইবনে হুজাইর, খোদার কসম, তুমি যদি আমার খালাত্তো ভাই না হইতা, তোমার সাথে যদি আমার রক্তের সম্পর্ক না থাকতো, এই এলাকার ভিতরে একটা পা রাখার সাথে সাথে আমি তোমাকে তোমার গর্দান উড়াইয়া দুনিয়া থেকে বিদায় করে দিতাম। আমাদের দুর্বল মানুষগুলাকে তোমরা বেঈমান করে দিচ্ছ, আমাদেরকে বেওকুফ বানাচ্ছ। এখনো সময় আছে, আমাদের এলাকা ছেড়ে চলে যাও, আমাদের এই অঞ্চল ছেড়ে চলে দাও। হযরত উসাইদ ইবনে হুজাইর মুসাইব ইবনে উমাইরের কানে কানে বলেন, ইনি ওই নেতা, সে যদি মুসলমান হয়ে যায় তাহলে তাদের গোত্রের সবাই মুসলমান হয়ে যাবে। মুসাইদ ইবনে উমাইর বলে, ভাই আপনি আমার কাছে আসুন, একটু কথা শুনুন, যদি আপনার ভালো লাগে গ্রহণ করবেন, আর যদি পছন্দ না হয় আপনার অপছন্দনীয় বিষয় আমরা আপনার উপর চাপিয়ে দিব না। সাদ ইবনে মুআজ বলে, কথাটা ঠিক, যৌক্তিক কথা। উনি উনার বর্ষা মাটিতে গেথে এখানে বসে পড়লেন। মুসাব ইবনে উমায়ের তাদেরকে দিনের দাওয়াত দেওয়া শুরু করলো। দিনের দাওয়াত দেওয়ার পরে যখন কোরআন তেলাওয়াত করলেন, কোরআন তেলাওয়াত শুনে তার চেহারাতেও পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি বললেন, কত সুন্দর কথা তুমি বলেছ, বলো দেখি তোমার এই ধর্মে দীক্ষিত হইতে কি করতে হয়?
হযরতে মুসাব বলেন, আগে গোসল করতে হবে, পবিত্র জামা পরিধান করতে হবে। উনি গোসল করলেন, পবিত্র জামা পরিধান করে বললেন, ভাই মুসাব, এই নাও আমি হাত বাড়া দিলাম, এখনই আমাকে পড়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাদ ইবনে মুআজ মুসলমান হয়ে যাওয়ার পরে আল্লাহর শুকরানা দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে উনি ওনার গোত্রের লোকের কাছে গেলেন, তারা সকলেই উপস্থিত। কি জানি হয়েছে আমরা জানি। যাওয়ার পরে সাদ ইবনে মুআজ বলে, তোমরা এখানে যারা রয়েছো তোমরা বলো তো আমি সাদ তোমাদের মাঝে কেমন? আপনি তো অনেক জ্ঞানী মানুষ, আমাদের সকলের নেতা, আপনার বিরুদ্ধে আমরা কখনো কোনো কথা বলি নাই, আপনার মতো সম্ভ্রান্ত নেতা আমাদের এই সমাজে আর নাই। হযরতে সাদ ইবনে মুআজ বলে, রে বনে আব্দুল্লাহ শালার জাফর গোত্রের লোক, তাহলে তোমরা শুনে রাখো, আমি সাদ ইবনে মুআজের তোমাদের নারী পুরুষ সমস্ত মানুষের সাথে কথা বলা হারাম। কি হইল, আপনার আমাদের নেতা, আপনি কথা না বললে কেমন দেখা যায়? কেন কথা বলবেন না? আমি যে নতুন ধর্ম গ্রহণ করছি, মুসলমান হয়েছি, তোমরা মুসলমান যদি হয়ে যাও আমি তোমাদের সাথে কথা বলবো, নতুবা তোমাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। উনার এই একটা এলান এমন প্রভাব বিস্তার করেছে, সন্ধ্যার ভিতরে ওই দুই গোত্রের সব পুরুষ মহিলা মুসলমান হয়ে গেছে। একটা লোক ছিল বাকি, ওই লোকটা উহুদ যুদ্ধের কিছুদিন আগে মুসলমান হয়েছে। তার ব্যাপারে আল্লাহ বলতেন, আল্লাহ নবী বলতেন, সে একজন আশ্চর্য ধরনের মানুষ। হাদিসেও আসছে একটা ঘটনা, এটা উনি হইতে পারে, সম্ভাবনা আছে এরকম। উহুদ যুদ্ধ চলছে, তারা তারা খেজুর খায়। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মুসলমান হই আর যুদ্ধ করি শহীদ হয়ে যায়, তাহলে কি হবে? জান্নাত। বাহ, এটা তো অনেক কিছু, হাতের খেজুর ফালায় দিছে, তো এটি খাইতে খাইতে অনেক টাইম লাগবে, এতটাই। যুদ্ধের ময়দানে গেছে, সাথে সাথে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী বলে কি, এটা আশ্চর্য ধরনের মানুষ, জীবনে একটা নেকো করে নাই, কিন্তু সবার আগে জান্নাতে। শহীদ হওয়ার কারণে সে জান্নাতে চলে যাবে। একটা সিজদাও সে দেয় নাই, মুসলমান হওয়ার পর সিজদার সুযোগ হয় নাই, কিন্তু সে জান্নাতি। এইকে আল্লাহ নবী আশ্চর্য প্রকাশ করতেন।